হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে আমি নতুন বানিয়েছি একদম প্রথমবার। এই দেখো তো পাটিসাপটা আমি আমার প্রথম জীবনে প্রথম বানালাম। তো এতদিন আমার মায়ের হাতে খেয়েছি, আজকে আমি বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো দেখো, আমি প্রথমে না একটা নারকলকে ভেঙে নিয়েছি, তারপরে নারকলটাকে আমি কুড়ানি দিয়ে কুড়ে নিয়েছি। তারপরে নারকলটায় চিনি দিয়ে আমি ছাই মেরে নিচ্ছি। তার মধ্যে একটু দেখো গোটা এলাচ দিয়ে দিচ্ছি সেন্টটা ভালো হওয়ার জন্যে। তারপর ওর মধ্যে একটু গুঁড়ো আমল দুধ দিয়ে দিয়েছি। তো আমার নারকলের ছাই মারাটা হয়ে গেছে। তারপর দেখো ননস্টিকের একটা চাটু নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই যে সাদা তেল দিয়ে তো তারপরে কোলা ডাঁটা দিয়ে তেল বুলিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। তারপরে দেখো চালের যে গুল্লি করে রেখেছিলাম তো সেইটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে ওইটা। তারপরে দেখো নারকলের ছাই মারাটা ওর উপরে তুলে দিয়ে এবার পাট পাট করে আমি মুড়ে দিচ্ছি। আমার কিন্তু একদম রেডি হয়ে গেল।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা? তো আমার তো আমি খেয়ে দেখি কেমন লেগেছে। ব্যাপক লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করো আর লাইক করো।